আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুঃখিত, আমি আসলে গাড়ির ভিতরে ভিডিও করতেছি, মানে গাড়ির ভিতরে লাইভ করতেছি, কারণ হলো বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। জার্মানিতে আসলে শীত আসবে আসবে, তো শীতের আগে আসলে প্রচুর বৃষ্টি হয়, প্রচুর বাতাস হয়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আমি জানি হয়তো পরবর্তীতে আরও অনেকে জয়েন হবে, তো যেখান থেকে দেখেন যাই দেখেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং আপনাদের কমেন্টস মানে গুরুত্বপূর্ণ কমেন্টস করবেন। আজকের ভিডিওটার যে টাইটেল সেটা আমি দিয়েছি হলো টাকা কামানো কি খুব সহজ কিনা। দেখেন, এই যে টাইটেলটা দিয়েছি এর পিছনে আমার একটা দুঃখ আছে এবং আমার একটা অবাক হওয়া আছে আর কি। দুঃখটা হলো এই জন্য, সেটা হলো যে আমি মোটামুটি ছোটবেলা থেকে বাবা মায়ের টাকা পয়সায় আসলে বড় হয়েছি, পড়াশোনা করছি, মাস্টার্স করছি, মাস্টার্সও করছি বাবা মার টাকায়। তারপরে অনেক পরে যেয়ে ইনকাম করছি। বাংলাদেশে যেটা হয় আর কি, যে মোটামুটি বাবা মার টাকায় বাবা মার সাথে থেকেই অনার্স মাস্টার্স করে, এমনকি বিয়েও করে। আমি বিয়েও করছি আসলে আমার বাবা মার টাকাই। তো আমার টাকা পয়সা এরকম ছিল না। তো যেটা হয় বাংলাদেশে মোটামুটি নর্মাল, এক্সেপশনাল কেস থাকতে পারে, সেটা আসলে ডিফারেন্ট ব্যাপার। তারপরে আসলে চাকরি করছি, খুব ছোট একটা চাকরি করছি। তারপরে আস্তে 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 স্টেপ বাই স্টেপ মোটামুটি স্যালারিটা বাড়ছে আর কি। তো এখন আপনাদের দোয়ায় আমি এখন আছি হলো জার্মানিতে। এখানেও মোটামুটি অনেক স্ট্রাগল করছি, একেবারে লাইফ নতুন থেকে শুরু করতে হয়েছে। এখনও পর্যন্ত মোটামুটি লাইফ সেটেল না, কারণ হলো ভিন্ন একটা দেশে চলে আসছি, এইখানে বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছে, বিভিন্ন স্ট্রাগল করতে হয়েছে। আর কতদিন লাগে সেটাও আমি জানি না যে কবে লাইফ সেট হবে। তো খারাপ লাগা হলো কেন? কারণ হলো এই এত বয়স পরেও মানে যে অঢেল টাকার মালিক সেইটা আসলে হইতে পারলাম না। এবং আমি আমার সাথে যারা আছে আমি সবাইকে এরকমই দেখছি, তারাও আসলে এখনও অঢেল টাকার মালিক হয়নি। হয়তো অনেকের লাইফ সেট হয়েছে গুটি কয়েক, কিন্তু সবারও যে লাইফ সেট হয়েছে তার পিছনেও আসলে উদ্দেশ্যটা ছিল এরকম যে সে পড়াশোনা করছে, স্ট্রাগল করছে, তার লাকটা একটু ভালো ছিল, তার লাইফটা তাড়াতাড়ি সেট হয়েছে। কিন্তু বেশিরভাগই আর কি একবারে যে লাইফ সেট হয়ে গেছে সেরকম আর হয় নাই।
কেন? কারণ হলো আমরা যেটা হলো সনাতন পদ্ধতিতে, মানে পুরাতন পদ্ধতিতে আমরা জীবন চালাইতেছি। কেন? কারণ হলো আমরা পড়াশোনা করছি, চাকরি খুঁজতেছি, তারপরে চাকরি করতেছি, আস্তে আস্তে চিন্তা করছি এটা আস্তে আস্তে এরকম হবে, বা পাশাপাশি যদি আমি চেষ্টা করি তাহলে হয়তো একটা ব্যবসা করব, লাইফটারে সেট করার চেষ্টা করব। এইভাবেই আসলে আমরা মোটামুটি লাইফ সেট করার চিন্তা করতেছি। সেই জন্য আমাদের লাইফটা এখনও মোটামুটি সেভাবে সেট হয়নি। ব্যাংকেও আহামরি টাকা নাই, এবং সত্যি কথা বলতে অনেকের ব্যাংকের অ্যাকাউন্ট দেখলে হয়তো অনেকে লজ্জা পাওয়া যাবে, এরকম আমাদের অ্যাকাউন্টের অবস্থা। এই যে মোটামুটি অনেকক্ষণ যাবৎ কথা বলতেছে কেন? কারণ টাকা কামানো কি অনেক সহজ কিনা। যেমন দেখেন, আসলে আমি মোটামুটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা দেখলাম আর কি, বাংলাদেশে ওই কথাগুলো না আমি নামও উল্লেখ করতে চাই না। কারণ হলো কেমন হয় কি যে হয়তো এমন একটা ব্যক্তি, সে কোনোদিনই জানে না ওই জিনিসটা, আমি হয়তো কোনোভাবে ওইটা মজার ছলে আমি সোশ্যাল মিডিয়াতে বললাম বা একটা মোটামুটি মজা করার ছলে একটা পোস্ট দিলাম, দেখা গেল কি ওই ব্যক্তিটা আমার ওই লিঙ্ক ধরে সে মোটামুটি ওই বাজে জিনিসগুলোতে ঢুকে গেল। তা আমি দেখলাম বাংলাদেশেও ঠিক আছে অনেক মানুষ এরকম মানে ম্যাল প্র্যাকটিস, মানে ইজি ওয়েতে অনেকে টাকা ইনকাম করতেছে, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এবং কেউ কেউ বলতেছে যে ভাই আসলে আমরা বিভিন্ন ধরনের স্যাক্রিফাইস করতেছি, এই জন্য টাকা ইনকাম করতেছি, কিন্তু আমরা তো কারো ক্ষতি করতেছি না। হ্যাঁ, তারা মানে প্রত্যক্ষভাবে কারো ক্ষতি করতেছে না, কিন্তু পরোক্ষভাবে অনেক মানুষের ক্ষতি করতেছে। কারণ পরোক্ষভাবে কেন ক্ষতি করতেছে? কারণ হলো একটা জেনারেশন যদি বুঝতে পারে যে ভাই আমরা স্কুলে যাব না, আমরা কলেজে যাব না, আমরা ইউনিভার্সিটিতে যাব না, আমরা ভালো করে পড়াশোনা করব না, আমরা খুব ইজিলি টাকা পয়সা ইনকাম করতে পারবো এবং টাকা পয়সা ইনকামটা খুব সহজ, তাহলে আস্তে আস্তে এই পৃথিবীটা একটা মূর্খের পৃথিবী হয়ে যাবে। তখন আর মানুষ কঠিন পদ্ধতিতে টাকা ইনকাম করতে চাইবে না, সহজ পদ্ধতিতে টাকা ইনকাম করতে চাইবে। এবং আমি আরেকটা জিনিস দেখলাম আর কি, যেই জিনিসটা নিয়ে আসলে আমি কথা বলতে চাই। আপনারা খুব ভালো করে জানেন জার্মানিতে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু লেন্দি প্রসেস, মোটামুটি 2-3 বছরের মধ্যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। কিন্তু ভাই আপনি যদি সুপার কোয়ালিফাইড হন, আপনি ধরেন একটা পিএইচডি আপনি ম্যানেজ করে ফেলছেন বা আপনি এক্সেপশনাল কিছু স্কলারশিপে চলে আসছেন, আপনি বিলিভ করেন কিনা জানি না, আপনি আগামী 7 দিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং 15 দিনের ভিতরে আপনি জার্মানিতে চলে আসতে পারবেন। That means super qualified যারা ওভার কোয়ালিফাইড, তাদের জন্য জার্মানি কিন্তু এই ধরনের সুবিধা দিচ্ছে। এখন যারা হলো আমার মতো ম্যাঙ্গো ছাত্রছাত্রী, তাদের তো ভাই মানে একটা কিউতে একটা জায়গায় যদি প্রচুর মানুষ ভিসা দিতে থাকে তো ওই জায়গাটাতে একটু ভিড় হবেই। এখন আপনারা জার্মানির এই মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক কমপ্লেইন করেন, কিন্তু ভাই জার্মানি নিয়ে আপনারা কমপ্লেইন করেন, কিন্তু আপনি যান স্পেনে যান, স্পেনে তো আপনাদের ভিসা দিচ্ছে না। বা আপনি ইটালিতে যান, আপনাদের তো ভিসা দিচ্ছে না। ফ্রান্সে যান, আপনাকে তো ভিসা দিচ্ছে না। আপনারা তাদেরকে নিয়ে কমপ্লেন করতেছেন না, কিন্তু জার্মানির অথরিটি, ঠিক আছে, খুব বেশি ভিসা দিতেছে, ফ্রি পড়াশোনা করাইতেছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিতেছে, আর আপনারা জার্মানি নিয়ে কমপ্লেন করতেছেন। ভাই একটু ধৈর্য ধরেন, এত অধৈর্য হলে হবে না। কারণ হলো যেই দেশটা আপনাদেরকে সকল প্রকার রিকোয়ারমেন্ট ফিল আপ করলে মোটামুটি আপনাদের ভিসা দিয়ে দিচ্ছে, আপনাদের এখানে আইনা পড়াশোনা করাইতেছে, এবং আপনি যদি পড়াশোনা করে মোটামুটি ভালো স্কিল ডেভেলপ হইতে পারেন, তারপর আপনাদের ভিসা দিচ্ছে, তারপর আপনাদের কমপ্লেইন। ভাই কমপ্লেন করতে পারেন আপনি। আগামী যারা মানে পূর্ববর্তীতে আসছে তাদের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে হবে না। তখন এত মানুষ আসে নাই, এত রাশ ছিল না, সেই জন্য মানুষ তখন যেতে পারছে। এখন প্রচুর মানুষ, কারণ অন্যান্য দেশে ভিসা দিচ্ছে না, এরকম সুবিধা দিচ্ছে না। আপনি কয়টা দেশে এরকম সুবিধা পাবেন, এরকম লাইফ এত সুন্দর পাবেন, যেখানে মনে করেন আপনার কোনো পরিমাণ টিউশন ফি দিতে হবে না, আপনাকে খুব ইজিলি আপনার মোটামুটি কিছু ডকুমেন্ট ফিল আপ করলে আপনার ভিসা দিয়ে দিবে। এরকম কয়টা দেশ পাবেন? পাবেন না। জার্মানির মতো এত সুন্দর দেশ পাবেন না। এত কমপ্লেন করেন না ভাই। তো এই জার্মানি নিয়ে এখন হলো কারা এই ধরনের এই যে অ্যাপয়েন্টমেন্টের টাইম মোটামুটি একটু লেন্দি হওয়াতে কারা এই সুযোগটা নিচ্ছে জানেন? কারণ কিছু মানুষ তো মোটামুটি একেবারে মোটামুটি একটা শপথ নিয়ে ফেলছে সে জার্মানিতে আসবেই, কারণ সে জার্মানির ফিউচারটা সম্পর্কে জানে, এইখানে লাইফটা সম্পর্কে জানে। তো মোটামুটি তারা যখন এই ধরনের প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তখন কিছু মানুষ এই সুবিধাটা নিতেছে। কেমন নিতেছে? কিছু মানুষ তার ভাষার ল্যাঙ্গুয়েজের কোর্স বিক্রি করতেছে আপনার কাছে, তারপরে এইখানে আসার জন্য বিভিন্ন ধরনের যে প্রসেস করতে হয় সেই ধরনের অ্যাপয়েন্টমেন্ট তারা বিক্রি করতেছে। আমি আমার এই চ্যানেলে একটা বেবুন সুন্দরীর আমি কথা বারবারই বলি। কেন তাকে বেবুন সুন্দরী বলতেছি? কারণ সে মানুষের ইমোশন নিয়ে খেলতেছে এবং সে মোটামুটি ক্রাউড ফান্ডিং দালালিটা করতেছে এবং প্রতারণা করতেছে।
সে মোটামুটি একটা অ্যাপয়েন্টমেন্ট 30 মিনিটের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট সে বিক্রি করতেছে বাংলাদেশি টাকায় 4000 টাকা সর্বনিম্ন, এবং সে ইউরো দিছে হলো 30 ইউরোর মতো। আমি কাউন্ট করে দেখলাম সে 30 মিনিটের জন্য পার মিনিটে সে 134 টাকা করে নিচ্ছে। আপনি চিন্তা করেন, সে এই 30 মিনিটে আমাকে বলেন সে আপনাকে কতটুকু ইনফরমেশন দিতে পারবে। আমি 100% সত্যি, কারণ তার সেটা উল্লেখ নাই, সেজন্য আমি বলতে পারতেছি না। সে যখন ফার্দারে যাবে সে আপনার কাছ থেকে আরও বেশি টাকা নিবে। তো এই যে দেখেন, আপনারা যারা আসলে খুব বেশি মানে একেবারে অনেক বেশি আগ্রহ প্রকাশ করে এদের কাছ থেকে এই 30 মিনিটের জন্য আপনার 4000 টাকা দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতেছেন, আপনারা ভাই ভুল করতেছেন। এদেরকে আর বড়লোক বানায়েন না, এরা আপনার টাকা নিয়ে মোটামুটি বড়লোক হবে এবং আপনারা দিবে হলো ঠেঙ্গা। বিশ্বাস করেন ভাই, সত্যি ঠেঙ্গা দিবে। আমি কেন বলতেছি, কারণ হলো জার্মান এম্বাসির খোঁজ জায়গায় লেখা আছে সকল প্রকার প্রসেস ভাই তুমি তোমার নিজে নিজে করবা, তুমি নিজে নিজে ভার্সিটি খুঁজবা, নিজে নিজে মোটামুটি অ্যাপ্লাই করবা, তারপরে নিজে নিজে তুমি জার্মানিতে আসবা। কারণ হলো সকল প্রকার জিনিস ভাই লেখা আছে। এবং আপনি জার্মান এম্বাসির যে কনসুলেট, ঠিক আছে, বাংলাদেশের কনসুলেটটা ওইখানে দেখবেন মোটামুটি একটা চেকলিস্ট আছে। ওই চেকলিস্টটা যদি ভাই আপনি ফিল আপ করেন, আপনি যদি বড় কোনো ধরনের মেস আপ না করেন ভাই, তাহলে আপনার ভিসা পাইতে সমস্যা হবে না। হয়তো আপনার ভিসা পাইতে দেরি হবে, কিন্তু ভাই সমস্যা হবে না। তো আপনি কেন এই ধরনের মানুষরে টাকা দিচ্ছেন? এবং সে এই জার্মানিতে বৈশা সে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা নিতেছে, এবং এটা একটা বড় প্রশ্ন যে আদৌ সে লিগেলি এই কাজগুলো করতেছে কিনা। কারণ জার্মানিতে যারা থাকে তাদের জন্য একটা ল আছে, এমনকি এইখানে অনেক কাজ, তারপরেও একটা মানুষ একটা পার্মানেন্ট চাকরির পাশাপাশি সে একটা ছোট চাকরি করতে পারবে, সে আরেকটা পার্মানেন্ট চাকরি করতে পারবে না। বিভিন্ন ধরনের ল দিয়ে মোটামুটি এইটা মোটামুটি আবদ্ধ করে রাখা হয়েছে। মোটামুটি সবার মানে ব্যাপারটা যেন এরকম না যে সবাই একলা টাকা পয়সা সব কিছু নিয়ে নিচ্ছে, মোটামুটি মানুষের ভিতরে যেন মানে সম্পূর্ণরূপে একটা ইকুয়ালভাবে মানুষের সাথে মোটামুটি মানে টাকাটা যেন যেন মোটামুটি সমানভাবে ভাগ হয়, সেই জন্য এরকম একটা ব্যবস্থা করে রাখতেছে। কিন্তু এই মানুষগুলারে আপনি আরও কিছু মানুষ এই অল্প অল্প কিছু টাকা দিয়ে তাকে বড়লোক থেকে বড়লোক বানাচ্ছেন, এবং তারা জার্মানির বিরুদ্ধে যেরকম কাজ করতেছে সেরকম বাংলাদেশের বিরুদ্ধে কাজ করতেছে। এই ধরনের কাজ যদি হয়, ওই যে আপনারা দেখছেন না যে বাংলাদেশে মোটামুটি IELTS এর জন্য মোটামুটি 2 নম্বরই ধরা পড়ছে। বাংলাদেশের জার্মান এম্বাসি এই ধরনের যদি কোনো প্রকার ম্যাল প্র্যাকটিস দেখে বা যেইটা আসলে আইনসঙ্গত না, যেটা এম্বাসির সাথে যায় না, এই ধরনের কোনো কিছু যদি দেখতে থাকে, এটা যদি চোখে পড়ে, কারণ ওনারা তো আর বসে থাকবে না, ওদেরও তো চোখ আছে, ওরাও তো সোশ্যাল মিডিয়া ইউজ করে, ওরাও তো ঘাটাঘাটি করে। ওরা যদি দেখতে পারে ভাই, দেখবেন সাডেনলি এই এম্বাসি এই ধরনের কার্যকলাপ বন্ধ করে দিবে। কারণ হলো আপনারা এমন কিছু করেন না যেই কারণে এম্বাসি মেজাজ খারাপ করতে পারে, মন খারাপ করতে পারে। তাদেরও তো একটা লিমিট আছে, তারাও তো একটা স্বচ্ছ কিছুর ভিতরে দিয়ে যায়। এখন আমরা যদি ওই ধরনের সুযোগ নিয়ে এই ধরনের মানে শয়তান লোকগুলারে আমরা মোটামুটি টাকা দিয়ে বড় লোক করি, আস্তে আস্তে দেখবেন এই ধরনের সহজ প্রসেসগুলা আরও বেশি কমপ্লিকেটেড করে ফেলবে। তখন কিন্তু ভাই হিতে বিপরীত হয়ে যাবে। আমি গত 6 বছর যাবৎ জার্মানিতে আর থাকি। আমি এই 6 বছরে এইটুকু শিখছি এই যে জার্মান, আপনি জার্মানের বাইরে থেকে বলেন আর ভিতর থেকে বলেন, আপনি যদি সকল প্রকার জিনিস সঠিক রাখেন তাহলে আপনি ওদের কাছ থেকে ভিসা বলেন সব কিছুই পাবেন। কিন্তু আপনি যদি এই ধরনের ম্যাল প্র্যাকটিসের মধ্য দিয়ে যাইতে থাকেন তাহলে ভাই একটা সময় তারা খুব স্ট্রিক্ট হয়ে যাবে। ভাই এরকম সুন্দর দেশটারে আপনারা স্ট্রিক্ট বানায়েন না। আপনারা তো হয়তো কোনোভাবে একদিন যদি দুদিন চলে আসতে পারবেন, আপনারা ফিউচার জেনারেশনকে তাদের পথটা বন্ধ করে দেওয়ার মতো ব্যবস্থা করতেছেন, এবং এই বন্ধ করে দেওয়ার মতো ব্যবস্থা সর্বপ্রথম আপনারা করতেছেন এই ধরনের বাজে কিছু কোর্স কিনে। কিছু মানুষ পিছনে দুইটা মনিটর নিয়ে সে কম্পিউটার রিলেটেড কোর্স বিক্রি করতেছে, কিছু মানুষ আপনার কাছে হাউস বিল্ডিংয়ের মোটামুটি একটা মূলা ঝুলাইয়া সে আপনার কাছে বিভিন্ন প্রকার কোর্স বিক্রি করতেছে, আপনার কাছে পরামর্শ বিক্রি করতেছে। এমনকি আমি আসলে এই কথাগুলো বলতেও চাই না, মানুষ কন্ট্রাকচুয়ালি যাচ্ছে যে ভাই তোমাকে জাস্ট খালি আমি পরামর্শ দিব, তুমি আমাকে 5 থেকে 6 হাজার ইউরো দিবা, তুমি যদি এই ধরনের কোর্স মাস্টার্স অথবা হাউস বিল্ডিং পাও তাহলে আমার টাকা দিবা। একটা মোটামুটি এরকম কন্ট্রাকচুয়াল হচ্ছে। এবং এই জিনিসগুলোই আমি সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে শুনতে পাইতেছি। ভাই আমি যদি শুনতে পাই তাহলে ভাই জার্মান অথরিটিও তো শুনতে পারবে। ভাই এই প্র্যাকটিসগুলা ভালো না ভাই। আপনি যেই মাধ্যমে আসতে চান, জার্মানির মেক it Germany এরকম একটা ওয়েবসাইট আছে ভাই, যাবেন, সকল প্রকার মোটামুটি ইনফরমেশন ওখানে পাবেন, যেখানে বৈধভাবে মোটামুটি সকল প্রকার ইনফরমেশন দিয়ে দিছে। আপনি অবৈধভাবে কেন সেই ইনফরমেশন নিতে চান? আপনি এইটুকু আমার বলেন, জার্মান অথরিটি যদি একটা ওয়েবসাইট বানায় এবং একটা মানুষ যদি পার্সোনালি তার ব্যবসার জন্য ওয়েবসাইট বানায়, পার্সোনালি সে রান করে, সে কি জার্মান অথরিটির চেয়ে ভালো ইনফরমেশন আপনাকে দিতে পারবে? স্বচ্ছ ইনফরমেশন দিতে পারবে? কোনোভাবেই তারা ইনফরমেশন দিতে পারবে না। আপনারা টুইকা রাখেন মেক it Germany, আপনারা ওয়েবসাইটে যাওয়ার দরকার নাই, জাস্ট গুগলে যাবেন, মেক it Germany লিখবেন, মোটামুটি ওয়েবসাইটটা চলে আসবে। ওইখানে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি পাওয়া যাবেন।
এবং আপনি যদি রিকোয়ারমেন্ট জানতে চান যে জার্মান এম্বাসির কি রিকোয়ারমেন্ট, বাংলাদেশ এম্বাসির ওয়েবসাইটে যাবেন, রিকোয়ারমেন্টে যাবেন, ওই রিকোয়ারমেন্ট যা আছে ওইটাই জাস্ট ব্রেন স্টর্মিং করে ওইগুলো ফলো করে মোটামুটি আপনারা জার্মানিতে আসার চেষ্টা করেন। এইটা হইতে পারে আপনার মাস্টার্স, এইটা হইতে পারে আপনার ব্যাচেলর, এইটা হইতে পারে আপনার অপরচুনিটি কার্ড, এইটা হইতে পারে আপনার সরাসরি চাকরি নিয়ে চলে আসবেন, এটা হইতে পারে আপনার সরাসরি পিএইচডি করতে আসবেন, হইতে পারে যে কোনো যা আছে সকল প্রকার রিকোয়ারমেন্ট ওই জার্মান এম্বাসির ওয়েবসাইটে দেওয়া আছে ভাই, ওইটা ফলো করেন আপনারা। আর দয়া করে এই ধরনের মানে ছাগলগুলার বিভিন্ন ধরনের কোর্স থেকে শুরু করে এবং খুব এক্সপেন্সিভ অ্যাপয়েন্টমেন্ট আপনারা ভাই আর কেনার চেষ্টা করেন না। আপনাদের যদি কিছু লাগে ভাই আমার ভিডিওগুলোতে আপনারা কমেন্টস করেন, পার্সোনালি যোগাযোগ আমি করি না কারোর সাথে, আপনি যদি কমেন্টস করেন আমি জেনে আপনাকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমি যদি না জানি, আমি যে জানে তাকে হায়ার করার চেষ্টা করব, যে এই ধরনের এক্সপিরিয়েন্স দিয়ে গেছে তার কাছে জিজ্ঞেস করব, আমরা আলোচনা করব। মোটামুটি আমাদের কমেন্টস দেখা যদি কেউ মনে করে যে না ভাই আমরা মিথ্যা কথা বলতেছি বা আমরা অসত্যের পথে যাচ্ছি, তাহলে অন্য কেউ আমাদেরকে শুধরিয়ে দিবে। এইভাবে আমরা ইনফরমেশন দিয়ে মোটামুটি এগিয়ে যাব। যেমন মোটামুটি আগে যেটা হইতো আর কি, এবং এটারে কিন্তু জার্মান অথরিটিও সাপোর্ট করে। যেমন জার্মানিতে প্রচুর গ্রুপ ছিল আগে অথেন্টিক, মানে ফেসবুকে কিছু গ্রুপ ছিল যে ভাই আমি তো এরকম পথে আগাইছি, এখন এরকম একটা সাডেন প্রবলেম পাইছি, আমি কোনোভাবেই ওইটারে মোটামুটি ক্র্যাক করতে পারতাছি না, আপনারা কি এই ধরনের প্রবলেমটা ফেস করছেন কিনা? তো কেউ যদি এরকম প্রবলেম ফেস করতো তারা বলতো যে ভাই এরকম আমি ফেস করছি, আমি এইভাবে এটার সলিউশন পাইছি। তো এইগুলা ছিল হলো ভলেন্টিয়ারি, এবং স্টিল now ওই গ্রুপগুলো আছে। আমি কোনো ফেসবুকের গ্রুপের নাম বলতে চাচ্ছি না, কারণ তাদেরকে প্রমোট করতে চাচ্ছি না, কিন্তু আপনারা মোটামুটি একটু ঘাটলে এরকম পুরনো কিছু গ্রুপ আপনারা পাবেন। তারা অনেক বছর যাবত তাদের গ্রুপে যা দেখবেন মোটামুটি 10-12 বছরের উপরে মোটামুটি ওইখানে ডাটা আছে। ওইখান থেকে আপনারা ফিল্টার করে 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 আপনারা দেখতে পারবেন। ওইখানে কেউ কোনো টাকা পয়সা দেওয়ার কোনো কথা বলে নাই, জাস্ট বলছে ভাই আমি এই সিস্টেমে আমি এই সমস্যাটার সমাধান করছি ভাই, আপনি ওই সমস্যার সমাধানটা করেন ভাই। তো ওই ধরনের গ্রুপ থেকে আপনারা সাহায্য সহযোগিতা নেন। আর আপনাদের যদি নতুন কোনো প্রবলেম থাকে আপনারা কমেন্টস করেন ভাই, কিন্তু ভাই দোহাই লাগে ভাই পার্সোনালি যোগাযোগ করতে চেষ্টা করেন না, কারণ আমি পার্সোনালি যোগাযোগ করার কোনো মাধ্যম না। আমি ভাই এজেন্টও না, দালালও না, কোর্স ব্যবসায়ীও না, বুকিং ব্যবসায়ী না। আমি শুধু খালি এইটুকের জন্য আমি এই লাইভটা করতেছি যেন আপনারা এই ধরনের দালাল, এজেন্ট, কোর্স ব্যবসায়ী থেকে আপনারা দূরে থাকেন ভাই।
আপনারা জাস্ট ফলো করেন। সবার প্রথম আপনারা জার্মান এম্বাসির ওয়েবসাইট ফলো করবেন, তারপরে মেক it Germany এইটাতে ফলো করবেন। আপনাদের যদি গেজেট সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছা করে যে না ভাই নিয়ম কি বলে, তাহলে আপনারা জার্মানির গেজেট এই কথাটাই খালি জাস্ট গুগলে লিখবেন। এখন তো গুগল মোটামুটি বাংলাও করে দিতেছে, আপনি বাংলায় পইরা পইরা আপনি ওইগুলোর সমাধান পাবেন। আর যদি আরও কিছু আপনার জানতে ইচ্ছা করে ভাই কমেন্টস করেন, দেখবো ভাই যে ওই কমেন্টসের মাধ্যমে আমরা মোটামুটি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি দেওয়ার চেষ্টা করব, আমি যদি না জানি ভাই আরেকজনকে জিজ্ঞেস করে হলেও আপনাকে জানানোর চেষ্টা করব। ভাই আমি অলরেডি দেখছি কিছু মানুষ ভাই আমার লাইভে কমেন্টস করছে, ভাই আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আমি যদি স্পেসিফিক্যালি কোনো মানে প্রশ্নের কোনো কমেন্টস থাকে আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা ভাই হাই দিচ্ছেন ভাই আপনাদেরকেও হাই। আমি মাঝে মাঝে দেখতেছি যে 200 মানুষ লাইভে দেখতেছে, মাঝে মাঝে 5 জন মানুষ দেখতেছে, মাঝে মাঝে 10 জন মানুষ দেখতেছে। এই লাইভটা মোটামুটি আমার এই চ্যানেলে আপনারা পাবলিকলি দেখতে পারবেন, থাকবে, কমেন্টস করবেন, যে কোনো আমার ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ওই ধরনের উত্তর দেওয়ার চেষ্টা করব। লাস্টে ভাই একটা কথা বলে শেষ করতেছি ভাই, এই ধরনের দালালদের কাছ থেকে কোনো পরিমাণ কোর্স ক্রয় করবেন না। আপনাদের যদি অথেন্টিক কোনো কোর্স যদি করতে হয়, যেমন ধরেন আপনারা জার্মান শিখতে চান, তাহলে ভাই আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো যে আপনারা ডয়েচে ভেলে DW আপনারা ওই যেই ইয়াটা আছে, সংবাদ মাধ্যমটা আছে, ওদের একটা ওয়েবসাইটে গেলেই ওদের একটা C1 পর্যন্ত লেভেলের ওইখানে ম্যাটেরিয়ালস আছে, আপনারা খুব ভালো ম্যাটেরিয়াল পাবেন। বিশ্বাস করেন ভাই, খালি জাস্ট ওইটা ফলো করলে আপনি B2 পর্যন্ত ক্র্যাক করে ফেলতে পারবেন। খালি জাস্ট স্টেপ বাই স্টেপ করবেন, ফুল ফ্রি, কোনো টাকা পয়সা দিতে হবে না। তারপরে আপনার আরও বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল আছে, সেগুলো থেকে আপনারা মোটামুটি এই ধরনের ফ্রি অথেন্টিক মোটামুটি রিসোর্স পাবেন। তারপর আরেকটা বড় রিসোর্স by Goethe Institute, free resource আছে ভাই, ওয়েবসাইটে যাবেন, যেগুলো হলো অথেন্টিক। আর আপনারা সবচেয়ে বেশি চেষ্টা করবেন বাংলাদেশের যে গোয়েতে ইনস্টিটিউট আছে, আমি জানি প্রচুর মানুষ আসতে চাইতেছে, ওইখানে মোটামুটি ক্লাসের জন্য এনরোল করার সুযোগ পাচ্ছে না, ওইখান থেকে করার চেষ্টা করবেন। দে আর হাইলি রেকমেন্ডেড, এবং ওদের কাছ থেকে যা শিখবেন ভাই সারা জীবনও অন্য মানুষের কাছ থেকে শিখতে পারবেন না। আর আমি যতটুকু জানি জার্মান অথরাইজড কিছু টিচার আছে, তাদের কাছ থেকে শিখতে পারেন। ভাই যে নিজেই করে নাই জার্মান লেভেল B2, সে আপনারা কেমনে শিখাবে ভাই? আপনি একটু চিন্তা করেন তো ভাই, যেই ব্যক্তিটা জার্মান ল্যাঙ্গুয়েজ আপনাকে শেখাবে তার তো ওই ব্যাপারে কোয়ালিফাইড হইতে হবে। আমি নিজেই ড্রাইভিং জানি না, আমি নিজেও স্কুটার চালাইতে জানি না, আর আমি আপনারা ভাই প্লেন চালানো শিখাবো, এটা কেমন হলো না ভাই? আপনি একটু নিজে মাথা চিন্তা করে দেখেন ভাই, সে যদি আপনার কাছে 100 টাকাও যদি নেয় ভাই, এটাই আপনার কাছ থেকে ভণ্ডামি করে নিচ্ছে। এদের খালি সুসা মোটামুটি মনে করেন বিভিন্ন পাসপোর্ট, বিভিন্ন পরিমাণ রেসিডেন্ট পারমিট দেখায় ভাই আপনাদের কাছ থেকে খালি টাকাগুলো নিবে ভাই। ভাই দোহাই লাগে ভাই, এই মানুষগুলারে আপনারা আর বড় করেন না, তারা প্রচুর চতুর মানুষ। আপনি একটা মানে তথাকথিত মানে বিদ্যালয়ে যাওয়া অশিক্ষিত মানুষরে তার কাছ থেকে আপনি এত বেশি ঠকবেন না, কিন্তু যেই ব্যক্তিটা মোটামুটি এরকম অনার্স করছে, মাস্টার্স করছে, সে যখন ভণ্ড হয় ভাই, সে বিশাল বড় ভণ্ড হয়। এইসব ভণ্ডদের থেকে দূরে থাকবেন ভাই। তো আল্লাহ হাফেজ ভাই, দোয়া করবেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।